হ্যালো দোস্তো, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো ঝড় বৃষ্টি থেমে গেছে, আবার সেই ফিরে গরম শুরু হয়ে গেল। এখন প্রায় 10:30 মতো বাজে। আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু পেশেন্স রেখে পুরো ভিডিওটা দেখবেন। তো আজকে বেশি বকবক করবো না, আজকে ভিডিও এখন থেকে শুরু করছি, আপনারা সঙ্গে থাকুন আর পুরোটা দেখুন। তো ঘরের ভিতরে গিয়ে দেখাই কোথায় কে কি করছে, ঠিক আছে? কালকে রাত্রেবেলা মায়ের ঘুম হয়নি, তাও মা কাজ করছে। এখন আমি কিছুগুলো কাজ করে নিই, পরে দেখা হবে, ওকে?
সকালবেলা ঘুম থেকে উঠে বাবা যেরকম প্রত্যেকদিন হাঁটতে যায়, আজকেও চলে গেছিলো। আর হেঁটে আসার পথে এই যে চারাপোনা না বাটা মাছ কি বলে, এই মাছগুলো নিয়ে এসছে। আর মা এগুলোকে ভেজে হচ্ছে রেখে দিয়েছে। এগুলো যে সরিষা পোস্ত দিয়ে মাখা মাখা হবে, কারণ যেহেতু মাছটা বাবা এনেছে, আর সরিষা পোস্ত দিয়ে মাখা মাখা মাছ বাবার ভীষণ পছন্দের। আর রান্না বসে গেছে, অনেক বড় হাঁড়িতে ভাত বসেছে, কারণ আমরা এখন বাড়িতে ছজন আছি। এই যে এই সাইডে ভাত বসেছে, আর এই সাইডে হচ্ছে সবজি বসেছে। সবজিটা কম করেই বসানো হয়েছে, মনে হয় সবজিটা হচ্ছে ত্রিশান বাবুর জন্য। তো এই যে সবজি এখানে হচ্ছে, আর এখানে ভাত হচ্ছে, আর বাথরুমে হচ্ছে বৌদি জামা কাপড় কাচছে। তো চলুন একটু বাইরের দিকে যাই। আর এই যে মা, মাদার ইন্ডিয়া, বাইরে হচ্ছে বাসন ধোয়াধুয়ি করছে। মা এখানে বাসন ধোয়াধুয়ি করছে, আর ভেতরে রান্না বসিয়ে দিয়ে এসছে। তো সব মিলিয়ে একটা আজকে যাচ্ছে তাই গরম গরম ব্যাপার। চলুন একটু ওয়েদারটা দেখাই। দুদিন ধরে তো রেমালের কারণে প্রচুর ঝড় বৃষ্টি হলো, প্রচুর জোরে জোরে হাওয়া চললো, কিন্তু আজকে আবার ঘুরে ফিরে সেই প্রচুর রোদ, প্রচুর গরম। কিন্তু দেখুন গাছপালাগুলো খুব উজ্জ্বল লাগছে, তাই না? তো যাই হোক, আবার সেই ঘুরে ফিরে গরম, কেমন একটা গুমোট ভাব, ভালো লাগছে না। ওই যে ওপরে সুরজ মামা, সুরজ মামারও কিন্তু প্রচুর তেজ নেই, মানে কেমন ঢেকে ঢেকে রেখেছে, কেমন একটা গুমোট গুমোট ভাব। আর এই যে এখানটায় আমরা থাকি, এখানটায় আমরা থাকি, এই রাস্তা ধরে আমরা দোকানে যাই, আর এদিকের এই রাস্তাটা ধরে আমরা স্টেশনে যাই, আর এখানটায় হচ্ছে আমরা থাকি। তো যাই হোক, সব মিলিয়ে পরিবেশটা সুন্দর দেখালেও একটা গরম গরম ভাব, যেটা একদমই ভালো লাগছে না। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর শুলে স্বস্তি দেবে না। তো আসছি, পরে দেখা হবে, এখন আমি আমার কাজকর্মগুলো করে নিই।
আমার আর ত্রিশানবাবুর শরীর খারাপ লাগে যখন গা ম্যাজম্যাজ করে, বমি লাগে, থামস আপ খেলে আমাদের ঠিক হয়ে যায়।
सब कुछ अच्छा लगता है।
বৌদি এসছে জামা কাপড় কেচে ছাদে জামা কাপড় মিলতে, আর বৌদির পেছন পেছন, না না পেছন পেছন নয়, বৌদির আগে আগে আমি এসছি ভিডিও বানানোর জন্য। তো অনেক জামা কাপড়ই কেচেছে, এই যে, আর এই দেখুন নিচে বালতিতে জামা কাপড়। ও রোদের তেজ কিন্তু সেরকম নেই, মানে সূরজ মামাকে ঢেকে রেখেছে, কিন্তু তাও যেন মনে হচ্ছে একদম মানে গরমে ভাপ ওঠা হয়ে যাচ্ছি। পরশুদিন যে ঝড় বৃষ্টি হয়েছিল, মোটামুটি ঝড়ের হাওয়ার তেজটা ভালোই ছিল, দেখেছেন আম গাছের ডালাগুলোকে কেমন দুমড়ে মুচড়ে উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছে। সকাল থেকে এটা করব ওটা করব করে আমি কোনো কাজই করিনি, এখন গিয়ে করব। আমার সেই করতে করতে শেষ করতে করতে দুটো বাজবেই, এদিক থেকে না ওদিক থেকে, কোনো দিক থেকে না কোনো দিক থেকে, মোটামুটি তোমার দুটোর সময় দুটো হয়েই যাবে।
একা থাকলেও কি আর
হ্যাঁ, একা থাকলেও কি আর, কিন্তু একটার মধ্যে ধরো আমার খাবার দাবার হয়ে গেছে, কিন্তু আমি স্নান করতে করতে আমার দুটো বেজে গেছে। দুপুরবেলা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, শুধু আমারই খেতে বাকি আছে। আর এই যে বৌদি হচ্ছে আমাকে এদিকে ভাত দিচ্ছে। এটা কি কুঁদরি ভাজা না?
হুম।
কুঁদরি ভাজা, আর এটা বাটা মাছ, বাটা মাছে আলু দিয়ে ঝোল, আর এটা হচ্ছে আম সোটা দিয়ে হচ্ছে টক।
হ্যাঁ, একটু তুলে নি।
তুলে নাও। তো খাওয়া দাওয়া করি, তারপর শুয়ে পড়বো। হুম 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 ঠিক আছে। এখন সময় 5টা হয়ে গেছে, আর আমি শুয়ে শুয়ে মুভি দেখছিলাম। অর্জুন রামপাল আমার ভীষণ পছন্দের একজন হিরো, অর্জুন রামপালেরই মুভি দেখছিলাম। আর এই যে মা ঠান্ডা ঠান্ডা জল ভরে রেখেছে, এই জলটা দিয়ে এখন আমি চাটা খাবো, ঠিক আছে? কী সব উল্টোপাল্টা কথা বলছিলাম, জলটা দিয়ে নাকি চা খাবো, মানে জলটা খেয়ে চা খাবো। তো যাই হোক, এই যে ওই দিকে গাছের ফাঁক ফোকর দিয়ে সূরজ মামাকে দেখা যাচ্ছে। আর এখন বেশ বিকেল বিকেল হয়ে গেছে, আর একটু পরেই সন্ধে ঘনিয়ে আসবে। তার মধ্যে মা আমাকে চা করে দিয়েছে। এখন বসে বসে কমই চা দিয়েছে, বেশি চা খাওয়া ভালো নয়। এই বিকেলে হচ্ছে, বিকেলের ওয়েদারের সাথে এই চাটাকে এনজয় করি। পড়তে বসা কখন হবে?
আমি দোকান যাবো যে।
তাড়াতাড়ি দোকান যা, দোকান থেকে এসে পড়তে বস।
চুড়িদার পরে ঘুরতে পারতো না।
মা আর বৌদি হচ্ছে এখানে রান্নাঘরে রুটি বানাচ্ছিল। তারপর দাদাকে মিষ্টি দেওয়ার জন্য মা এসছে।
বৌমা খিদে পেয়েছে তো তোমাদের পূজা করে নাও, বুঝলে? কথা বললে তো শুনবে নি, ছানা টানা খেয়ে রাখ, শরীরটা এত দুর্বল, শুনবে আমি কি
বাপি পড়তে বস, পড়তে বস। সন্ধে হয়ে গেছে এখন প্রায়, বিকেলে টিফিন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তৃষান বাবুকে বলছি কখন থেকে পড়তে বস, পড়তে বস।
ধোঁয়ার মতো কম।
তো ফ্রিজের ভেতরে একটা ছোটোখাটো সাইক্লোন শুরু হয়েছে, গোটা ফ্রিজটা একদম
সাইক্লোন, মাথা সাইক্লোন।
ধুঁয়ো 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 হয়ে গেছে। আর কেননা তৃষানবাবু এখানে হচ্ছে আইসক্রিম বসিয়েছে, 6টা আইসক্রিম বসিয়েছে।
ছটা।
দেখি কালকে আপনাদেরকে দেখাবো তৃষানবাবুর আইসক্রিমের মানে কি অবস্থা, কি ব্যাপার।
এই শুনে আমি তো ডিপ ফ্রিজে তো আমি করিনি,
দেখি দেখি দেখি, আমি তোমাদেরকে বলছিলাম না যে
বাপ রে বাপ, আইসক্রিম দেখতে কতজন গেছে।
ত্রিশান কতদিন পরে ত্রিশান হচ্ছে আইসক্রিম বানাচ্ছে, আইসক্রিম বানাবো।
আইসক্রিম দেখতে যাইনি, কুয়াশাটা দেখতে গেছি, কুয়াশা গরম।
এই বাপি, বাবু যদি এই ভিডিওটা দেখে বলবে কি ফ্রিজের ভিতরে কুয়াশা হয়ে যাচ্ছে, সাইক্লোন হয়ে যাচ্ছে। তো রান্নাঘরে মা আর বৌদি রুটি বানাচ্ছিল, রুটি বানাতে বানাতে কোথায় উধাও হয়ে গেছে আমি বলতে পারবো না। তো আমি ভাবলাম ভিডিওটা করি, তাই এসেছিলাম আমি রান্নাঘরে। আর দু একটা মাঝখানে রুটি করে দিয়েছে, দাদার খিদে পেয়েছিল তাই। এখানে এখনও তাওয়া বসে আছে। আর আমার চা খাওয়ার জন্য এইটুকু দুধ আছে, আর দুধ নেই, দুধ আনতে হবে। আর এই যে ভেতরে হচ্ছে গল্পের ফোয়ারা ছুটছে। বলছি যে যার কাজ করে সবাই একদম, মানে তৃষানবাবু পড়তে টড়তে বসুন, ওই ছেলেটা না। ওইদিকে হচ্ছে তৃষানবাবু আর তৃষানবাবুর মা, হচ্ছে দাদা, আর এইদিকে হচ্ছে আম্মি।
তো পাপা ফোনটা দেয়নি,
আম্মি মানে কি?
ক্যামেরাটা তো এরকম নিচে নিচে দিয়ে এরকম নিচে।
মাকেই আম্মি বলে না?
হ্যাঁ, আম্মা আম্মা আম্মি।
কটা বাজে এখন কি জানি, ভগবানই জানে কটা বাজে। আমি আর তৃষানবাবু যাচ্ছি একটু এটিএমে। তৃষানবাবুদেরই এটিএম থেকে পয়সা তুলবো, যত পয়সা আছে ওদের এটিএমে, সুযোগ যখন পেয়েছি সবগুলো তুলে নেব। কি বলিস? ওর বাবার এটিএম থেকে আমি সব পয়সা তুলে নেব বলছি, বলছে কি হ্যাঁ। চলুন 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 চলুন,
ভেঙে গেছে, ভেঙে গেছে। দেখো এটা কার্ডটা দেখো না,
ওটাই হয়ে যাবে, চ।
তুমি ঢুকাবে, আমি
এখন প্রায় মনে হয় 5-6 দিন পরে ঘর থেকে বেরোলাম।
তুমি টিপবে, হ্যাঁ তুমি আমাকে বলবে আমি টিপবো।
হ্যাঁ, সন্ধে প্রায় ঘনিয়ে এসছে। এদিকে মাঠে ঘাটে কাউকে দেখা যায় না। আমি যখন গ্রামের বাড়িতে ছিলাম এরকম সন্ধে সন্ধে হয়ে গেলেই মাঠের দিকে কতজন গরু ছাগল নিয়ে যেত এবং কত লোক আড্ডা মারতে হাওয়া খেতে যেত। এই যে হচ্ছে সন্ধ্যামণি ফুল, যেটা শুধুমাত্র সন্ধেবেলায় ফোটে। শোন না বাপি, শোন না একটু দেখি না, সেই লাগছে গাছটা। আমি কেন একা একা দেখি, আমার ভিউয়ার্সরা, আমার ছোটোখাটো যে ফ্যামিলিটা আছে সে ফ্যামিলির লোকগুলোও দেখুক এত সুন্দর ফুল, তাই না? সেই জন্য ভিডিও বানানো। আজকে হচ্ছে তৃষানবাবু একা একা পয়সা তুলবে, আমি শুধু দাঁড়িয়ে দেখবো। চলুন চলুন।
আচ্ছা।
হয়েছে, আয় দরজাটা লাগিয়ে দে। এই এই বাপি বাপি লাইটটা জ্বালা দে, পাটা ধু দিয়ে ভেতরে ঢুক। কি রে, পা কে ধুবে? পা
টাইম কেন দে?
পয়সা দিয়েছে, পারেনি প্রথমটা, দিয়ে নেক্সট টাইম বলে না না আমি আর করবো না, তুমি করো। ত্রিশানবাবুর সঙ্গে পয়সা টয়সা তুলে চলে এসেছি। আর এই যে পেছনে হচ্ছে মা রুটি করছে, চুলটা আবার খুলে দিয়েছি কারণ চুলটা ঠিকঠাক করে শোকেনি। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বড় করব না, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা চ্যানেলে নতুন আসছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দোস্ত আজকে নিয়ে টাটা আজকের জন্য, কালকের ব্লগে নেক্সট ব্লগে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।